তো গাইস, কালকে রাত্রে মূলত আমরা একটা টুর্নামেন্ট খেলতে যাই এন্ড টুর্নামেন্টের প্রাইস ফুল ছিল কিন্তু টোটাল হচ্ছে যে মাত্র চারশো টাকা। আর এই টুর্নামেন্টে আমরা এমন গেম প্লে দেই যেটা দেখে কিনা তোমরাও বলবা।
यहाँ पे क्या हो रहा है?
বাট এখানে একটা হাস্যকর বিষয় হচ্ছে যে এই টুর্নামেন্টটা যারা অর্গানাইজ করে তারাও কিন্তু আমাদের সাথে খেলতেছে।
कौन है ये लोग?
সো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? I hope কি আমি সকলেই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। তো গাইস, তোমরা তো জানোই যে আমরা কিন্তু নিজেরাই টুর্নামেন্ট অর্গানাইজ করে থাকি, কিন্তু আমাদের যে নয়শো মেম্বারের গ্রুপটা ছিল ওইটা কিন্তু দুই দিন আগে ব্যান হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা টুর্নামেন্ট অর্গানাইজ করতেছি না। তারই কারণে আর কি আমরা অন্য জায়গায় টুর্নামেন্ট খেলতে যাই এন্ড আমার যে স্কোয়াডটা এটা কিন্তু একেবারে নিউ স্কোয়াড আমি বানাই নিছি, মানে নতুন স্কোয়াড আর কি। আর হচ্ছে যে একবার যেহেতু টুর্নামেন্টের নাম এন্ট্রি করাই ফেলছি, তাহলে তো আমাদের এখানে একটা ভালো পরিমাণে গেম প্লে দিতে হইব, এক কথায় মারাত্মক লেভেলের। এবং এই টুর্নামেন্টে আমাদের যেমনি হোক না কেন এক নাম্বার হতেই হবে। আর আমাদের পাশেই কিন্তু একটা স্কোয়াড নেমে গেছে ওই পাশ দিয়ে, আর আমরা কিন্তু এ পাশে লুট করতেছি। ওই দেখো, বলতে না বলতে অলরেডি টিমমেট ফাইট শুরু করে দিছে এন্ড আমি কিন্তু এটা পরবর্তীতে ভয়েস দিতেছি। ওরে ওপি টিমমেট অলরেডি ডাউন করে দিছে এন্ড ওরে ভাই একটা রাশ মেরে দিছে রে, ওপি আমি নক করে দিছি এন্ড পরবর্তীতে ভয়েস দেওয়ার কারণে আর কি একটু ইয়া লাগতেছে। ওকে, তো আমাদের সাথে কিন্তু এখানে তিনটে এনিমি নামছিল, মূলত ওদের যে স্ন্যাপার প্লেয়ারটা স্ন্যাপার প্লেয়ারটা হয়তো বা ব্যাকআপে নামছিল এন্ড দুইটারে কিন্তু আমরা এখানে মাইরা দেই এন্ড লাস্ট প্লেয়ারটা আমরা একটু খোঁজাখুঁজি করার পরেও কিন্তু পাই না এখানে। যাই হোক, মিলের ভিতরে কিন্তু আমরা কোনো এনিমি খুঁজে না পেয়ে কিন্তু আমরা চলে আসি ডিরেক্ট বিমা শক্তির দিকে। আর এখানে আইসেও কিন্তু কোনো প্রকার এনিমি পাইতেছিলাম না। ওই দেখো পাইতেছিলাম না মাত্র বললাম, ওই টিমমেট অলরেডি ফায়ার দিয়ে ওলাইছে, দেখো যে ফাইট চল্লিশ শুরু কইরাও দিছি স্কালার মিসকালার মাইরা, বাট কই এনিমি কই? সামনে যেহেতু গুলাল আছে তার মানে তো এনিমি থাকবোই, চিন্তা নাই। দাঁড়াও দেখি আগে। এই দেখো চান্দু এদিক দিয়ে চলে আসে, মানে আমি ওরে ওই দিক দিয়ে মারতেছি আর ওই এদিক দিয়ে আমার কাছেই মারা খাইলো। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের অলরেডি চাই চাইটা কিন্তু কিল হয়ে যায় এন্ড এই তো শুরু।
रुको जरा, सबर करो।
তো এদিকে আর কি আমার টিমমেট আমাকে বলতেছিল যে এখানে নাকি একটা এনিমি চলে গেছে, তো এইটারে কিন্তু আমি লঞ্চ প্যাড লাগে চলে আসি মারতে, বাট এর আগে কিন্তু আমার টিমমেট এটাকে নক করে দেয়। তো যেহেতু এনিমিটাকে নক করে ফেলছে টিমমেট, তো আমার এই জোনে থেকে আর কোনো লাভ নাই, চলো যে জোন কাভার করি আগে।
Need equipment.
মানে তোমরাই বলো যে আমার কি টিমমেট, লঞ্চ প্যাড মারছে ভালো কথা, সাইনবোর্ডের সাথে ডেক্কা খেয়ে শেষ। এবার যত কিছু হয়ে যাক না কেন সে আমাদের টিমমেট, তো তাকে তো রিভাইভ দিতে হবে। এখানে কিন্তু হিল পিস্তলটা রিভাইভ দিয়ে দিছে অ্যান্ড থিবা থাকার কারণে কিন্তু একটু ফাস্ট রিভাইভ হয়ে গেছে। আর লুট বক্সটা লুট করতেছিলাম, এটা কিন্তু টিমমেটই মেরা দিছে, অন্য একটা টিমমেট। বাট সামনের দিকে একটা মোকো অ্যান্ড এটারে দেখো যে অ্যাপজেল দিয়ে কি লেভেলের অত্যাচার রে ভাই। মেবি এনিমিটা বলতেছে ভাই সাইরা দেন আমার, আমি কাইন্দা বাসি। তো যাই হোক টিমমেটরা কিন্তু এনিমিটাকে সেই লেভেলের অত্যাচার করে কিন্তু এখানে মাইরা দেয়। আর আমি কিন্তু জোনে মুভ করে ফেলি অ্যান্ড জোনে মুভ করা মাত্রই দেখি যে ব্যান্ডিং এর দিকে একটা এনিমি যেতেছিল। ঘোড়ার উপর দিয়ে মারার কারণটা হচ্ছে যে আমার কাছে কিন্তু এসভিডি ওয়াই আছে, ওয়াই কিন্তু ভিতরে দেওয়া যায় গুলালের। তো তিরিশের কিন্তু এখানে একটা হেড খায়। মানে তোমরা একবার চিন্তা করছো AJMIR YT কত পুরো গুলালের উপর দিয়ে মাইরা দিচ্ছে ডাইরেক্ট মুখে মুখে।
Relax and take notes.
ততটাও ভাব নেওয়ার কিন্তু কোনো কিছুই নাই। আমি কিন্তু এমনিতেও একটু বেশি পুরো, যার কারণে কিন্তু এমনিতেই এমনভাবে প্রতিবারই নক হয়ে যায়।
कौन है ये लोग?
তো যাই হোক এখানে কান্দাকান্দি করা যাবো না। আর টিমমেট আমার রিভেট ধরে ভাই, আরে ওপি কি সুন্দর রিভেট ধরে ফেলছে আমার টিমমেট। এই নাও টিমমেট তোমার উপহার, তুমি আমাকে রিভাইভ দিছো বলা কথা, তোমাকে উপহার দিব না তাই কখনো হয়? তো চলো বেশি কথা বইলা ফেলছে, এবার একটু গেম প্লের দিকে একটু ফোকাস করা যাক। আর এইখানে কিন্তু প্রায় লাখ জনের মতন হয়ে গেছে, কিন্তু এখনো একুশটা এনিমি অ্যালাইভ আছে আর আমরা কিন্তু ফুল স্কোয়াডে এখনো অ্যালাইভ আছি। আর কিছুক্ষণের ভিতরে আমার টিমমেট গুলো কেমনে চাঁদের দেশে চলে যায় সেটাই তোমরা দেখতে পারবা। আর এখানে গেম প্লেটা তোমরা একটু দেখো, বাকিটা আমি ভয়েস দিয়ে দিব না। মানে তোমরা দেখছো আমি কি লেভেলের বট, সবার আগে আমি নক খাইলাম। যাই হোক এখানে পেলানোর কোনো কিছুই নাই, কারণ এখানে কিন্তু কুখ্যাত বিখ্যাত আমার টিমমেট নবাব আছে, সে কিন্তু আমাদের টিমের ফার্স্ট রাশার। তো এইখানে কাহিনীটা দেখো যে আমাদের যে চার নাম্বার টিমমেট, চার নাম্বার টিমমেট কিন্তু শেষ হয়ে গেছে। আর আমাদের কি লেভেলে থার্ড পার্টি করে মারলো সেটা তোমরা দেখতেই পারলা, লঞ্চারগুলো কিভাবে পিছন থেকে মারলো। আর আমরা সাথে সাথে কিন্তু দুইটা টিমমেট নক হয়ে যায়। এদিকে কিন্তু আমাদের ফার্স্ট রাশার বাইসা ছিল, মানে এখানে দেখলে তো কিভাবে এনিমিটা কিল চুরি করলো। বাট এইখানে কিন্তু ওয়ান বি ফোর এর একটা ফাইট অ্যান্ড একটা এনিমিকে নক করার পর পরে কিন্তু আমার টিমমেট রাশ মেরা দেয়। বাট এখানে আসলে কোনো লাভ হয় না, কারণ এনিমিটার কাছে এম টেন ছিল, এম টেনের যে বাংলা জাতা ভাই, পুরাই বাংলা জাতা কিন্তু দিয়া শেষ করে দেয় আমার টিমমেটটারে ওইখানেই। এবং দ্বিতীয় ম্যাচ কিন্তু পরোটারিতে, অ্যান্ড পরোটারিতে আমরা যেখানে নামে ওইখানে কিন্তু এখন পড়ে গেছে ব্লু জোন। আর ব্লু জোনে তো অনেক এনিমি নামে, তোমরা তো ভালো করেই জানো। ঠিক আমাদের সাথেও কিন্তু চার পাঁচটা স্কোয়াড আসতেছিল, কারণ স্কোয়াডগুলো ভালো করে জানে যে ব্লু জোনে গেলে যে লুটটা পাইবো ওই লুটটা কিন্তু সাধারণ কোনো জায়গায় গেলে পাইবো না। ওই দেখো কয়টা স্কোয়াড, একটা দুইটা তিনটা চারটা, মানে চারটা স্কোয়াড আমরা নামতেছি ব্লু জোনে। না মেবি ওই দুইটা স্কোয়াড চলে গেছে পাঁচ কাইটা, কারণ ব্লু জোনে গেলে যে ওরা মায়ের খাবে ওটা ভালো করে জানে, কারণ বিখ্যাত প্রো প্লেয়ার আমরা যাইতেছি ব্লু জোনে।
তারপরে কিন্তু একটা স্কোয়াড অনেক ভুক বড় আশা নিয়ে কিন্তু ভুলজনে আমাদের সাথে ল্যান্ডিং করে ফেলে তাদের স্কোয়াডটা ওই পার্ট খাওয়ার জন্য।
रुको जरा, सबर करो।
এই জন্যে আমি ভিডিওর টাইটেল লাগিয়ে দিছি হ্যাকার স্কোয়াড। কি জন্য বলছি? এই জন্য দেখছো আমার টিমমেট গুলো কি লেভেলের মাইর দিল, জায়গায় স্কোয়াড খতম। তো যাই হোক না কেন টিমমেটের বেশি প্রশংসা করা যাবে না, নয়তো আবার এক এনিমির কাছে ফুল স্কোয়াডই মারা খেয়ে এসে পড়বো। তো এইখানে কিন্তু আমরা একটু জোনের ভিতরে ঢুকে যাই, মানে জোনটা একটু কাভার করে নেই, যেমন আমাদের জোনের প্যারা না খাইতে হয়। আর তোমরা যারা টুর্নামেন্ট খেলো তোমরা কিন্তু ভালো করে জানো, যদি একবার জোনের প্যারাটা খাই তাহলে কিন্তু ফুল স্কোয়াডটা ওই পার্ট খাওয়ার কিন্তু একটা সম্ভাবনা বেশি থাকে। তো এই জন্য আর কি আগে ভাগে জোন কাভার করে আমরা বসে ছিলাম এইখানে, কিন্তু আমাদের নিচে কিন্তু ফুল একটা স্কোয়াড আমরা চিন্তা করছিলাম হয়তো বা এখানে আসছে, কিন্তু না, পরবর্তী দেখেছি যেখানে মাত্র দুইটা এনিমি আসছিল। একটা এনিমি কিন্তু অন্য একটা স্কোয়াডের মায়েরা দেয়, মানে অন্য স্কোয়াডের প্লেয়ারকে এনিমিটাকে মারা দেয়, আর একটা সিঙ্গেল প্লেয়ার ছিল। তো এখানে আমি অনেকক্ষণ জুম করা বসে ছিলাম, দেখতেছিলাম যে বাড়াইতেছিল কিনা, মাত্র একটা সিঙ্গেল প্লেয়ার। তারপরে কিন্তু আমরা রাশ দিতেছিলাম না, কারণ বলা তো আর যায় না কোদিক দিয়ে থার্ড পার্টির কবলে পড়ে যাই আমরা, আর ফুল স্কোয়াডটা ওই পার্ট খেলাই। আর আমাদের মাথায় তো একটা চিন্তা করতেছিল যেমনি হোক এই ম্যাচ আমাদের বুইয়া লাগবেই, কারণ আগের ম্যাচে কিন্তু আমরা টপ দুই নম্বরে হয়েছি, এই ম্যাচে যদি আমরা এক নাম্বার না হতে পারি তাহলে কিন্তু টপ ওয়ান হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, হয়তো বা টপ দুই নাম্বার হয়ে যেতে পারি বা এক নাম্বার হইলে হইতে পারি, আমরা এটা চিন্তা ভাবনা করতেছিলাম। তো এখানে পরবর্তীতে আমার টিমমেট কিন্তু প্লেয়ারটারে মায়েরা দেয় অ্যান্ড ওইটার স্কোয়াডটা কিন্তু এখানে ওয়াইপ আউট হয়ে যায়। তো এখানে দেখো যে এখনো কিন্তু এতটুকু একটা জোনে তেরোটা এনিমি অ্যালাইভ আছে, এর ভিতরে কিন্তু আমাদের সামনেই মূলত একটা প্লেয়ার, এটা কিন্তু কিছুক্ষণ আগে দেখছিলাম, পরবর্তীতে দেখি যে টিমমেটে ডাউন করে দেয়, কিন্তু এটা অন্য দিকের প্লেয়ারকে। আর এদিকে মূলত আমরা এই প্লেয়ারটা একটু বেশি দেখতেছিলাম, কারণ এদিক থেকে আবার ওইদিকেও কিন্তু প্লেয়ার আছে আমাদের পিছেও। তো এদিকে মূলত দুইটা এনিমি ছিল, ভাবতেছিলাম হয়তো বা এদিক দিয়ে, কিন্তু আমার দেখো যে এদিক দিয়ে কেমনে হেডশটটা মারা দেয় এডাব্লিউএম দেয়া, আমি এদিক দিয়ে বসে বসে মারতেছিলাম দেখা, মানে কি বলবো আমার টিমমেট যে আমার গুলাল ফালার রিভাইভ দেবো ওই চান্সটা দেয় না, কিন্তু আমাদের স্ন্যাপের প্লেয়ার দেখো অলরেডি কিন্তু একটা ডাউন করে দেয়। আর এইখানে মূলত আমি আমার টিমমেটকে বলতেছিলাম যে ভাই এফজেল গুলা মার, তাহলে সবগুলো আরো বেশি ড্যামেজ খাইবো, কিন্তু আমার টিমমেট দেখো এখন মারে না, কিন্তু পরবর্তীতে দেখবা যে কয়টা পুরা তিনটা লঞ্চার তিনটা লঞ্চারই মেরে দেয়। এখন তোমরা লঞ্চারও বলতে পারো বা এফজেলও বলতে পারো এগুলারে।
মানে তোমরাই বলো টিমমেটের কি বলবো, লঞ্চের তিনটা মারছে, তিনটাতে এক ড্যামেজও দেয় নাই। আর এইখানে কিন্তু আমাদের নয় নয়টা কিল হয়ে যায়, তার ভিতরে কিন্তু আমার কোনো কিলই থাকে না, মূলত জিরো কিল। আমার যে ফার্স্ট রাশার, ফার্স্ট রাশারে কিন্তু ছয় ছয়টা কিল থাকে, আর সেকেন্ড রাশারের মূলত একটা কিল অ্যান্ড যে আমাদের স্নাইপার প্লেয়ার, স্নাইপার প্লেয়ারের মতো হলো দুইটা কিল ছিল। আরে ওপি টিমমেটে কি গ্রেনেড মারে রে ভাই, পুরাই মারাত্মক।
Killing spree! Team wipeout.
তো এদিকে কিন্তু আমার স্নাইপার প্লেয়ারটা, এই প্লেয়ারটাকে মারার পর পরে দেখি যে মাত্র তিনজন এলাইভ আছে, তার ভিতরে কিন্তু আমার প্লেয়ারে হচ্ছে যে দুইজন and last player, and last প্লেয়ারকে মাইরা কি ভুইয়ে আনতে পারবো আমার teammate.
I need equipment.
তো লাস্ট প্লেয়ারটাকে মায়েরা কিন্তু দুই নাম্বার ম্যাচে মানে পরোটারিতে কিন্তু আমরা ভুইয়া পেয়ে যাই অ্যান্ড বারমুডার ভিতরে আমরা টপ দুই নাম্বার অ্যান্ড অ্যান্ড পরোটারিতে এক নাম্বার মানে ভুইয়া। অ্যান্ড তৃতীয় নাম্বার ম্যাচে দেখার পর হচ্ছে যে আমরা কি করতে পারি। অ্যান্ড আমরা কিন্তু নামতেছিলাম হচ্ছে ভাঙা টাইটানিকে, মানে যেটা টাইটানিক হিসাবে তোমরা চিনো আর কি কালাহারির। আমরা কিন্তু সবসময় এইখানেই নামি কালাহারির। তো এখান থেকে মূলত আমরা লুটমুট করে চলে যায় হচ্ছে যে ডিরেক্ট রাশে, কিন্তু এদিকে দেখি যে প্লেয়ারই কমে গেছে অর্ধেক, মানে মাত্র পঁচিশটা এনিমি অ্যালাইভ আছে, তার ভিতরে আমাদের কোনো কিলই নাই, আমাদের সবারই কিন্তু জিরো কিল।
Resources here.
কিন্তু এদিকে আইসা মূলত আমরা থার্ড পার্টি করতে আসছি। এখন থার্ড পার্টি কেন করতে আসছি সেটা তোমাদেরকে আগে বলি। আমরা মূলত পেট মারছিলাম হচ্ছে আসনালে, আসনাটা খোলা দেখে পরে দেখি যে এখানে আট নয়টা প্লেয়ার। তো এবার বুঝতে তো পারতেছো যে এখানে কি লেভেলের থার্ড পার্টি হয়েছে এখানে। তো এখনো কিন্তু এখানে প্লেয়ার আছে অ্যান্ড আমার টিমমেট কিন্তু একটা স্কোয়াডে ওয়াইপ আউট করে দেয়, মানে স্কোয়াডের লাস্ট প্লেয়ার ছিল ওইটাকে কিন্তু এখানে ওয়াইপ আউট করে দেয়। তারই সাথে কিন্তু আমাদের প্লেয়ারও একটা চলে যায়।
Be
তো যাই হোক, আমার টিমমেট কিন্তু আরেকটা যে ব্যান্ডিং এর টিকিট কেটে কিন্তু তাকে আবারও দেশে পাঠিয়ে দেয় অ্যান্ড সে কিন্তু আবারও ল্যান্ডিং করে ফেলে আমাদের মাঝে। আর আমি মূলত দেখতেছিলাম যে আমার টিমমেটের সাথে কোনো এনিমি নামতেছিল কিনা, কিন্তু আমার এনিমি তো নামতেছিল না। তার ভিতরে এদিকে একটা এনিমি যেতেছিল, তারপরে এইটার সুন্দরভাবে স্কোয়াডটা ওয়াইপ আউট করে দেয়, মানে থার্ড পার্টি মেরা দেয়। এরপরে দেখি যে এক চাচা আসতেছিল আমাকে মারতে, কিন্তু এখানে কি করি আমি পুরাই হকার হকার শট দিয়ে মেরা দিছি রে গাইস।
তারপর আকাশে উড়িতে উড়িতে আমরা দেখি যে নিচে এক সুন্দরী কাকা কাকা দৌড়াইতেছে, কিন্তু কাকারে আমরা দূরের থেকে মারতে পারলাম না। এখন এই সাইডটা একটা ড্যামেজ, দ্বিতীয় শট কানেক্ট হওয়ার আগেই গুলাল ফালিয়ে দিছে এনিমিটা। এখন AJMIR YT কি পারবে সামনে এনিমিটাকে নকডাউন করতে? আরেকটা গ্রেনেডের, দুইটা গ্রেনেড, তিনটা গ্রেনেড মারছে সে, কিন্তু এখানে কোনো লাভই হয় না, উল্টো তার গ্রেনেড সে নিজেই ড্যামেজ খায়। আসলে নিজের প্রশংসা আসলে নিজে কেমনে করি যে, আসলে আমার যে গেম পেলে তার থেকেও ভালো কিন্তু আমি যে কাস্টিং করি, তোমরা আমার কাস্টিংয়ের ব্যবসাটা দেখলে কিন্তু বুঝতে পারবা। ওরে কি মারি রে ভাই আমি, কিন্তু এইখানে দেখো যে আমার সাথে কি কাহিনীটা না হয়।
খুব কষ্ট হচ্ছে বলো না? শোনা গো আমার।
বাট কথা হচ্ছে যে আমি মরার আগে কিন্তু আমার যে ফার্স্ট আসার সেকেন্ড আসার তারা দুইজনই মরা যায়। অ্যান্ড লাস্ট কিন্তু আমাদের যে স্নাইপার প্লেয়ার বাচ্চা ছিল, অ্যান্ড স্নাইপার প্লেয়ারও কিন্তু অলরেডি একটা শট লাগাই দিছে, দেখতে পাচ্ছ একটা এনিমি মূলত ব্যান্ডিংয়ে আসছে আর কি টিমমেট রিভাইভ দিতে। বাট এইখানে দেখো যে কি কাহিনীটা হয়, জোনে এলিমেট, মানে এলিমেট হয় না আসলে, ওই এনিমিটার যেই ইয়া ছিল আর কি, অস্কার ছিল, অস্কারের ড্যামেজ দিছে আর কি। অস্কার ক্যারেক্টারের সাথে তোমরা ভালো করে জানো, গুলাল মুলাল পুরাই ভেঙ্গা ফিঙ্গা শেষ। তো আমরা মূলত এই ম্যাচে পাঁচ নাম্বারে এলিমেট হয়ে যায়। অ্যান্ড প্রথম হচ্ছে যে টপ দুই নাম্বার, পরবর্তীতে হচ্ছে যে টপ ওয়ান মানে বুইয়া, অ্যান্ড এখন হচ্ছে যে টপ পাঁচ নাম্বার। তো বরাবরের মধ্যে তো আমাদের এখানে ভালো একটা পয়েন্ট আছে, মানে ছেষট্টি পয়েন্ট কিন্তু আমাদের টোটাল হয়েছে এইখানে। আর আমাদের যে পয়েন্ট, ওই পয়েন্টে কিন্তু ধারে কাছেও কেউ আসতে পারে নাই, কেউ আটচল্লিশ, কেউ সাতচল্লিশ বা কেউ চল্লিশ এরকম টাইপের পয়েন্ট করছে। বাট আমাদের যে ছেষট্টি পয়েন্ট, ছেষট্টি পয়েন্ট কিন্তু কেউ করতেই পারে নাই। তো এই টুর্নামেন্টে কিন্তু আমরা হয়ে গেছিলাম এক নাম্বার। I hope কি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর এরকম টুর্নামেন্টের ভিডিও চাও কিনা আরও সেটাও বললো। তো bye bye, tata, take care.